নমস্কার বন্ধুরা, Pinki r Randhan Sala আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের আজকে ভেটকি মাছের ভাপা এই রেসিপিটি করে দেখাবো। রেসিপি যদি ভালো লাগে একটা like করবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আমার চ্যানেলটিকে বন্ধুরা অবশ্যই একটু subscribe করবেন। ভেটকি মাছ ভাপা করতে বন্ধুরা আমি এখানে মশলা বেটে নেব। নিয়ে নিয়েছি 1 চামচের মতন কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতন পোস্ত, 8 থেকে 10টার মতন নিয়ে নিলাম কাঁচা পাকা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি লবণ। মশলাটা এবার আমি শুকনো করে বেটে নেব। ভাপার মশলা যত শুকনো করে বাটা হবে ভাপাটা খেতে ততই স্বাদ লাগবে। মিক্সির মধ্যে বন্ধুরা বাটতেই পারতাম, কিন্তু মিক্সির মধ্যে বাটলে ভাপা খেতে অতটা ভালো লাগে না। বাটা প্রায় হয়ে এসছে। আমি এরকম শুকনো শুকনো করে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। মশলা বাটা যত সুন্দর হবে মাছের টেস্ট কিন্তু বন্ধুরা খেতে ততই ভালো লাগবে। এইভাবে মশলা বেটে একদিন ভাপা, যে কোনো মাছের ভাপা রান্না করে খেয়ে দেখবেন মিক্সির থেকে বেশি ভালো লাগে। আমি এখানে 4 পিস ভেটকি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন যে সর্ষেটা বাটলাম সেই সর্ষে বাটাটা টিফিন কারির মধ্যে নিয়ে নিয়েছি। সর্ষে লবণ দিয়ে বেটেছি বন্ধুরা, আরও একটু মাছের পরিমাণে আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা খুব বেশি দেব না। দিয়ে দিলাম সর্ষের তেল। মশলাটা সর্ষের তেলের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। মশলার মধ্যে দিয়ে দিলাম মাছগুলো। মাছের মধ্যে মশলাটাকে ভালো করে মাখিয়ে নেব। আপনারা বাড়িতে বন্ধুরা এইভাবে সর্ষে পোস্ত দিয়ে কারা ভাপা রান্না করেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, বা আপনারাও ভাপা যেভাবে বাড়িতে বানিয়ে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মশলা দিয়ে মাখানো হয়ে গেছে বন্ধুরা। কিছু কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি, যার লাগবে সে ডলে খেতে পারবে। এবার ঢাকনাটা বন্ধ করে দিলাম। কড়াইয়ের মধ্যে জল বসিয়েছি, দেখুন একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি টিফিন গাড়িটাকে আস্তে করে বসিয়ে দেবো। ফিরে আসছি 15 থেকে 20 মিনিট পর। একটা গামলা দিয়ে ঢেকে দিয়েছিলাম বন্ধুরা, 15 মিনিট হয়ে গেছে। এবার আমি গামলাটাকে তুলে দিচ্ছি।
দেখুন জলটা অনেকটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। টিফিন কারিটা ঠান্ডা হলে তারপরে আপনাদের আমি খুলে দেখাচ্ছি। টিফিন কারিটা ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা, আমি একটু খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ভাপাটা দেখতে কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। রেসিপি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন অবশ্যই, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।